এটা আমার দাদুদের আমল, মানে আমরা প্রায় ৯০ বছর ধরে এতে যুক্ত।
এটা
এ ২২ কেজি দুধ দেয় দুবেলায়, ২২ কেজি।
মানে দুবেলা মিলে 22 কেজি। ও
এটা হচ্ছে জার্সি আর হলস্টেন ক্রস আছে।
আচ্ছা।
১৯১১ সালে আমাদের দাদুরা ফার্স্ট মেদিনীপুরে এসেছিলেন।
হুম হুম। এটাও কি দুধ ভালোই দেয়?
হ্যাঁ হ্যাঁ, এই ১০ কেজি দুধ দেয় দুবেলায়, ৬ কেজি ৪ কেজি, সকালে ৬ কেজি, বিকালে ৪ কেজি।
ও আচ্ছা আচ্ছা।
প্রথমবার যখন বাচ্চা দিয়েছিল ১৬ কিলো দুধ দিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা দ্বিতীয়বার।
হ্যাঁ, এটা দ্বিতীয়বার।
বন্ধুরা, আজকে টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতেই পাচ্ছেন যে আজকে ডেয়ারি ফার্মের উপর একটা ভিডিও আপনাদের সামনে তুলে ধরার জন্য চলে এসেছি মেদিনীপুরের মন্ডল মাঠ সংলগ্ন নজরগঞ্জ বড় খাটাল এলাকায়। তো একজন দাদা প্রায় হচ্ছে 15টা গরু নিয়ে উনি কিন্তু একটা ফার্ম চালাচ্ছেন। প্রায় ৯০ বছর ধরে উনি কিন্তু এই ফার্মের সঙ্গে যুক্ত। ওনার দাদুর আমল থেকে প্রায় ১৯১১ সাল থেকে ওনারা কিন্তু বিহারে বাসিন্দা, তারপরে কিন্তু পশ্চিমবঙ্গে এসেছিলেন ১৯১১। তারপরে ওনার দাদু, ওনার বাবা, তারপরে হচ্ছে উনি কিন্তু এই বিজনেসটা সামলাচ্ছেন। অনেক তথ্যই পাবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখুন। তাহলে অনেক হচ্ছে যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের অতি অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে পরবর্তী সময়ে বিভিন্ন ধরনের কৃষি সম্বন্ধীয় বিভিন্ন তথ্য আপনাদের এই চ্যানেলের মাধ্যমে পাওয়ার জন্য। অনেক দিন ধরে বিজনেসটা চালানোর জন্য ওনার কিছু অনেক কিন্তু তথ্য আপনারা কিন্তু পাবেন। অনেক তথ্য যেগুলো আছে, যেগুলো অজানা তথ্য, যেগুলো ডেয়ারি ফার্মের যে অজানা তথ্যগুলো কিন্তু এই ভিডিওর মাধ্যমে পাবেন। তো দাদার সঙ্গে পরিচয় করা যাক, চলুন শুরু করা যাক। তো প্রথম জানতে চাইবো যে আপনার এই ফার্মের ঠিকানাটা একটু এবং আপনার পরিচয়টা যদি আমার ভিডিওতে তুলে ধরেন।
আমার নাম হচ্ছে অরবিন্দ রায়, আর আমাদের ফার্মের নাম হচ্ছে নজরগঞ্জ বাড়াখাটাল, বুঝলেন?
হ্যাঁ, আচ্ছা। তো এই যে ফার্ম, আপনার কি পারপাসে এই ফার্মটা করছেন, যে এত যে গরুর পারপাসটা কি?
পারপাস হচ্ছে যেটা বিজনেস, বুঝলেন,
হ্যাঁ হ্যাঁ, মানে কি কি উদ্দেশ্যে, মানে গরু আপনারা কি দুধ বিক্রি করেন না?
দুধ বিক্রি করার জন্য আমরা এ করেছি।
আচ্ছা আচ্ছা। তো ফার্মে কতগুলো গরু আছে এখন?
ফার্মে এখন ১৪খানা গরু আছে,
মানে বিভিন্ন প্রজাতির গরু আছে।
বিভিন্ন প্রজাতির সব গরু।
তো কতদিন ধরে এই ফার্মের সঙ্গে যুক্ত?
এটা আমার দাদুদের আমল, মানে আমরা প্রায় ৯০ বছর ধরে এতে যুক্ত আছি।
ও, আপনারা এই পশ্চিমবঙ্গের বাসিন্দা ছিলেন না হচ্ছে কোথায়?
না, আমাদের বাড়ি হচ্ছে, আদি বাড়ি হচ্ছে বিহার, উত্তরপ্রদেশ।
আচ্ছা আচ্ছা, মানে ওখান থেকেই আপনারা আগে চলে এসেছিলেন আর কি।
হুম হুম হুম। ১৯১১ সালে আমাদের দাদুরা ফার্স্ট মেদিনীপুরে এসেছিলেন।
হুম হুম হুম।
সর্বপ্রথম ছিলেন আমাদের অলিগঞ্জ বিদ্যাসাগর ব্যাংকের কাছে।
আচ্ছা আচ্ছা
ওইখান থেকে চলে এলেন আমাদের যেখানে সাহেবপুকুর চক, ওই জায়গায়, ওইখান থেকে এইখানে।
আচ্ছা। ও, এখানে এখন পার্মানেন্ট হচ্ছে ঘর বাড়ি।
হ্যাঁ, এখানে ১৯৫৯ সালে জায়গাটা কেনা হয়েছিল।
আচ্ছা আচ্ছা, এটা টোটাল জায়গাটা কিনে হচ্ছে
১ বিঘা, হ্যাঁ, ১ বিঘা জায়গা কেনা হয়েছিল।
ঘর বাড়ি টাড়ি করে বা ফার্ম করে হচ্ছে এটা।
হুম হুম। ফার্ম করে এটাই আমাদের এখন জীবিকা।
মানে আপনার দাদুর আমল থেকেই তাহলে এই ফার্মের সঙ্গে যুক্ত।
হুম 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 হুম
দাদু এই সব করতো, তারপরে আবার।
হুম। দাদু, বাবা, জেঠু, তারপরে বা আমি।
আচ্ছা আচ্ছা। তো অন্য কোনো প্রফেশনের সঙ্গে যুক্ত আছেন কিনা?
না, অন্য কেউ এখন আপাতত কিছুই নেই।
তাহলে শুধুমাত্র এই বিজনেসের জন্য।
এই ফার্মের উপরে। হ্যাঁ,
ও, তো এখন হচ্ছে কোন কোন প্রজাতির গরু আছে একটু দেখতে চাইবো আমি।
এটা হচ্ছে জার্সি আর হলস্টেন ক্রস আছে।
হুম। আচ্ছা, তো এটার বয়সটা কত?
হুম। এটা তৃতীয় বয়স, মানে আপনার তিনবার, হ্যাঁ, দুবার দিয়েছে, আর একবার এটা তৃতীয়বার।
মানে তিনবার বাচ্চা দিচ্ছে। আচ্ছা, তৃতীয়বারে পড়ছে আর কি। আচ্ছা, কেমন কি দুধ টুধ দেয় এটা?
হুম। এ ২২ কেজি দুধ দেয় দুবেলায়, ২২ কেজি।
মানে দুবেলা মিলে 22 কেজি। ও আচ্ছা আচ্ছা। তারপরে এর পরেরটা কি আছে?
এর পরেরটা আছে পিওর হলস্টেন।
আচ্ছা, কিন্তু এটার ইটা আয়তনটা বেশ ছোট টাইপের।
ছোট, হ্যাঁ।
আচ্ছা, এটাও কি দুধ ভালোই দেয়?
হ্যাঁ হ্যাঁ, এই ১০ কেজি দুধ দেয় দুবেলায়, ৬ কেজি ৪ কেজি, সকালে ৬ কেজি, বিকালে ৪ কেজি।
ও আচ্ছা আচ্ছা। আর হুম হুম।
এটা গাভীন আছে। এ প্রথমবার, মানে প্রথমবার যখন বাচ্চা দিয়েছিল ১৬ কিলো দুধ দিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা দ্বিতীয়বার।
হ্যাঁ, এটা দ্বিতীয়বার। এখন এই ২ মাসের মধ্যে বাচ্চা দিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হুম। ও আজ ৬ দিন হলো বাচ্চা দিয়েছে, তার কাছে এখন ১২ কেজি দুধ আছে।
হুম হুম। এখন 12 কেজি করে দুধ দেয়।
হুম। ৭ কেজি ৫ কেজি, সকালে ৭ কিলো, বিকালে ৫ কিলো।
আচ্ছা আচ্ছা।
হুম।
হুম। তারপরে ওটা ক্রস,
হ্যাঁ, এটা পিওর জার্সি।
এটা পিওর জার্সি।
হ্যাঁ, এটাও ক্রস।
আচ্ছা আচ্ছা, এটাও ক্রস, এটা হলস্টাইনের সঙ্গে ক্রস।
ওটা হলস্টাইনের সাথে।
আচ্ছা,
ওটা হচ্ছে জার্সি আর এর সাথে আমাদের মানে কি বলবো হলস্টাইনের ক্রস।
ক্রস। আচ্ছা, এইদিকে চলুন। হুম।
এটা জার্সি হলস্টাইনের ক্রস।
আচ্ছা আচ্ছা,
এ প্রথম বিয়ানে ১৬ কিলো দুধ দিয়েছে।
তাহলে আপনার প্রায় হচ্ছে 15-16 কিলো গড়ে একটা মানে দুধ পান আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গড়, হ্যাঁ।
তারপরে এইগুলো
এইটা হচ্ছে পিওর জার্সি।
মানে এখন গরমের জন্য বেশ হাঁপাচ্ছে।
হ্যাঁ, গরমের জন্য
আর এটা এটা কি, এটা যে এই ম্যাটটা যে ফেলে রেখেছে?
এই ম্যাটটা দিচ্ছি আরামের জন্য, যেহেতু ভারী গরু তো হাঁটু ফাটু ছিলা হয়ে যায়, ওই জন্য ম্যাটটা দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এতে এটা কি পাতলে রোগ কম আসে এরকম টাইপের কিছু আছে এটা?
রোগ সেটা ঠিক বলতে পারছি না, কিন্তু যেহেতু ওদের আমাদের তো গরুর পানা বড়, তো এবার ওতে মানে ইট পাথরে বা এতে থাকলে একটু ম্যাট্রাস্টিক এ হওয়া বেশি, পালান ফুলে যায় বা দুধে ছানা কাটা আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা, মানে পাটা চলে আসবে। হ্যাঁ।
তো এটা তো যেহেতু ম্যাট স্পঞ্জ টাইপের, এতটা পালানের প্রেশারটা পড়ে না।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলোতে দেন নাকি বাকি?
ও একটু মানে ভারী গরু তো ওর কাছেই দিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আচ্ছা, আর আমরা গরুদের সব গরুর কাছে দিই না, যেহেতু দেখবেন অনেক গরুর পায়ে খুর বেড়ে যায়, কিন্তু আমাদের একটাও গরুর খুর বাড়া দেখবেন না।
আচ্ছা আচ্ছা।
যে গরু মাটিতে থাকে তার কোনোদিনও খুর বাড়ে না।
হ্যাঁ হ্যাঁ।
আর যেগুলো পাকা মেঝের উপরে অথবা এরকম ম্যাটের উপর থাকে তাদের খুর আঁকা বাঁকা একটার উপর একটা চেপে যায়।
আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম
ওই জন্য আমরা মাটি আর প্লাস ইট দুটোই রাখি।
হুম হুম হুম।
কোনো সময় ঢালাই করলে কি এই হাঁটু বা পালানে ম্যাস্টাইটিক্স এসবের বেশি প্রবলেম আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমাদের দেখুন সব ইট রেখেছি।
হ্যাঁ হ্যাঁ।
হুম
তো এই যে গরম, এখন তো খুব গরম পড়েছে, তো এগুলাতে কতবার করে স্নান টান করাতে হয়?
হুম হুম দুবার করে, একবার সকালবেলা 8টার মধ্যে আর রাত্রেবেলা 11টা থেকে 12টার মধ্যে।
মানে এখন দুপুরে বন্ধুরা দেখতেই পাচ্ছেন গরুগুলো জোর হাঁপাচ্ছে এখন, এতই গরম। হুম। তাহলে এখন কতগুলো হচ্ছে দুধ দিচ্ছে আপনার ফার্মে? 14টা গরুর মধ্যে কতগুলো দুধ দিচ্ছে?
1 2 3 3 11টা দুধ দিচ্ছে।
11টা দুধ দেয়। ও আচ্ছা, এ পাশের যে গরুগুলো, এইগুলো কেমন কি, কি কোন কোন প্রজাতি আছে এগুলো?
এই দুটো হচ্ছে গির, এইটা আর এইটা, হ্যাঁ গির।
আচ্ছা, এটা আর প্রথমটা। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
এটা জার্সি, এটা মানে এও জার্সি, কিন্তু একটু ছোট মানে বিটের।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা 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 কতগুলো বাচ্চা দিয়েছে? এটা এটা বেশ বয়স হয়েছে, 9টা বাচ্চা দিয়েছে।
এটা 9টা বাচ্চা দিছে।
ও, এটা বেশ বয়স হয়েছে।
বয়স হয়েছে গরুটার।
আচ্ছা, আপনি বলছিলেন যে শিং দেখে কিভাবে হচ্ছে বাচ্চা যে কতগুলো দিয়েছে।
সিংয়ের একটা করে গাঁট দেখা যায়, যতগুলি বাচ্চা হয় এক একটা করে গাঁট আছে।
আচ্ছা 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 আচ্ছা। তো সেইটা একটু ঠিক করে একটু আমার
দেখুন এই যে দেখুন 8খানা গাঁট আছে।
হ্যাঁ হ্যাঁ। হুম।
আর আমার এই গরুটা প্রথম, তার দেখুন শুধু ডগাই একটা পাবেন, আর আদার্স পাবেন না।
আচ্ছা আচ্ছা।
ও দেখুন 5টা আছে।
ওইটা একটু ভালো করে যদি বন্ধুদের একটু বুঝিয়ে দেন আর কি, যে কেমন ভাবে কটা বাছুর আছে।
এই দেখুন, এই দেখুন
হুম।
1 2 3 4 5।
আচ্ছা আচ্ছা, তাহলে মানে যতগুলো বাছুর দেবে।
হ্যাঁ, এটা মানে আমি বিশেষ করে মানি, আদার্স কেউ মানুক না মানুক, হ্যাঁ না অন্য ফার্মার ভাইরা মানুক বা না মানুক, কিন্তু আমি এটা দেখেই এ করি।
হ্যাঁ। আচ্ছা। না না না, আমরাও তো দেখলাম যে ওটা তো আমি তো নলেজ নিলাম। হ্যাঁ হ্যাঁ।
আমি নিজের এই গরু প্রত্যেকটি গরুতে আমি প্রমাণ, আমি তো জানি কোন গরুটা প্রথম বিয়ানে আমার কেনা হয়েছে বা কোনটা আমার ঘরে বাচ্চা দিছে বা আজ অব্দি কটা বাচ্চা হলো, সিংয়ের গাঁট দেখে আমি বলে দিব।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ। হুম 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 হুম। আচ্ছা আচ্ছা।
এই গরুটা ফার্স্ট আমার যখন কিনে নিয়ে আসি তখন প্রথম বাচ্চাই এনেছিলাম, তারপরে এই 11 বছর হয়ে গেল গরুটা আমার কাছে, 9টা বাচ্চা দিয়েছে।
হ্যাঁ।
এই দেখুন গাঁট সিংয়ের মধ্যে 9।
ও আচ্ছা, এই যে বয়স হওয়ার পরে আবার কি করেন গরু বিক্রি করে দেন না?
যতটা পারি আমরা রেখে দিই, আমাদের ভিটার বয়ে মাটি দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা।
যে গরু মানে একবারই অচল হয়ে গেল তখনই তাকে বিক্রি করা হয়, তাও আমরা কসাইকে বিক্রি করি না। এবার বিভিন্ন ধরনের যেরকম সবজি বাজারে গেলে কেউ পটল নিয়ে বসে, কেউ আলু নিয়ে বসে, তো ওই রকম পাইকার আসে।
হুম হুম হুম। আচ্ছা
এবার আমরা পাইকারকে এইটা বলি, বাবু আমার এই গরুটা এরকম গাভীন আছে, তুমি 2000 সস্তা নিয়ে যাও, চাষিকে দিবে।
আচ্ছা।
এবার আমার কাছে তো বলে নিয়ে গেল কি চাষিকে দেবো, এবার পরে কোথায় নিয়ে এ করলো সেটা তো আমি পিছন পিছন তো যেয়ে করতে পারবো না।
হুম হুম হুম। সেটা তো আর লক্ষ্য করারই না। আচ্ছা আচ্ছা। হুম
বা অনেক সময় কি হয়, এই আমাদের এই পশ্চিম মেদিনীপুর সাইডের বা গ্রাম সাইড থেকে গরিব লোক আসে, বলে বাবু 3 কিলো 4 কিলো দুধের গরু আছে।
হুম হুম
আমরা দেখি হ্যাঁ এর কাছে 4 কেজি দুধ আছে, এক মাসের গাভীন আছে, 2000 5000 টাকা সস্তায় আমরা তাদেরকে দিয়ে দিই।
হুম। এখন তাহলে বাছুর তাহলে এখন আপনার কাছে কতগুলো?
3টে বাছুর আছে, 1 2 3।
আচ্ছা, আপনার যে 11টা গরু হচ্ছে দুধ দিচ্ছে, ওইগুলোর বাছুর কি?
যেরকম এড়া বাছুর হলে কি হয়, এই তো গরমে 3টা এড়া বাছুর মারা গেল।
হুম। আচ্ছা আচ্ছা, মানে ওই যে ছেলে বাছুরগুলো ওগুলোকে টেকানো যায় না।
না, কোনো বাছুরকেই টেকানো যায় না। এই হিটে মানে গরমের জন্য কি করে পেট গরম হয়ে যায়, রক্ত পেচ্ছাপ করে দেয়।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, কেউ বেশি দুধ মানে দুধ একটু কম বেশি হলে পাতলা পায়খানা করে মারা যায়।
আচ্ছা আচ্ছা। কিন্তু মেয়ে
কিন্তু যতটা পারি ট্রিটমেন্টে রেখে আমরা বাঁচাতেই চাই।
আচ্ছা আচ্ছা, আর মেয়ে বাছুরগুলো একটু টিকে আর কি।
হ্যাঁ, মেয়ে বাছুরগুলোর জন্য একটু ট্রিটমেন্ট আমরা বেশি করি।
আচ্ছা, যে এখন যে বাছুর নেই ওইগুলোতে হচ্ছে দুধ।
সব নিজে আপসে। আমাদের এসব গরুকে কোনো ইঞ্জেকশন, কোনো কেমিক্যাল, কোনো কিছু দেওয়া হয় না।
আচ্ছা আচ্ছা।
আপনারা আসবেন দুয়ার টাইমে শুধু জল ছোপা মারলেই গরু পানি যায়।
আচ্ছা।
যদি কেউ বলে থাকে কি খাটালে ইঞ্জেকশন দেওয়া হয়, ওটা ওদের ভুল।
হুম, হুম। ও, তাহলে এমনি এমনি গরম জল দিয়ে যদি করা হয় তাহলে।
ইঞ্জেকশন দিয়ে যদি গরুর দুধ বাড়ানো হতো তাহলে আমরা গরুকে খাবার দিতাম না। একটা গরু 250 টাকার খায় প্রত্যেকদিন খাবার, নর্মাল খাবার।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবার ওতে যদি মিনারেল পাউডার ক্যালসিয়াম ধরি তাহলে সেটা আমার 300 টাকা হয়।
হুম
তো 300 টাকা না খাইয়ে আমি যদি 200 টাকার দাম একটা ইঞ্জেকশন মারি তাও আমার 100 টাকা লাভ।
হুম।
কেন গরুকে খেতে দিব? তাহলে ইঞ্জেকশন মেরে দুধ।
কি কি খাবার দেন বা কতবার করে খাবার দেন?
আমাদেরকে সরষা খোল, গম দানা, খড় আর ভুসি, এটা হচ্ছে আমাদের গরুর নর্মাল খাবার।
হুম হুম। আচ্ছা
আর দুপুরবেলাটা একটু গুড় জল গরমকালটাই দেওয়া হয়, শীতকালটাই দিই না।
আচ্ছা আচ্ছা। তো খড় টড় যেগুলা দেন সেগুলো হচ্ছে কেটে চপা করে দেন আর মেশিন আপনার নিজের বাড়ির মেশিন।
হ্যাঁ, মেশিনে কুচানো হয়। হ্যাঁ, ওই তো নিয়ে।
এইটা হচ্ছে আপনার খড় কাটা মেশিন, যেটা এটা কি মোটরের সাহায্যে চলে?
হুম হুম। হ্যাঁ, মোটর ইলেকট্রিকে।
আর প্রত্যেকদিন কত করে খড় কাটেন একসঙ্গে?
প্রত্যেকদিন আমার 8 বান্ডিল খড় লাগে।
8 বান্ডিল বলতে ওই যে বান্ডিল গুলো আছে ওই যে?
হ্যাঁ, ওই যে বান্ডিলগুলো, ওইগুলো হচ্ছে আপনার 10 কেজি করে ওজন।
আচ্ছা আচ্ছা।
আগে পণ কাহান হিসাবে পাওয়া যেত, এখন বান্ডিল হিসাবে আসে, 10 কেজি করে ওজন।
হ্যাঁ আচ্ছা। হ্যাঁ, এটা 8 বান্ডিল করে প্রত্যেকদিন কাটা হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ,
কত সময় লাগে এটাতে কাটতে?
ওই 15 মিনিটের মতন লাগে।
ও, যখন এই মোটরটা ফিট করে দেবেন তাহলে হচ্ছে সঙ্গে সঙ্গে কাটা শুরু হয়ে যায় আর কি।
হুম হুম হুম।
আচ্ছা আচ্ছা।
তাহলে এইভাবে হচ্ছে চপার 1 ইঞ্চি করে চপার করে, তাহলে এই চপারটা করে হচ্ছে দিতে হয় আর কি।
হুম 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 হুম
এর সঙ্গে হচ্ছে যে ভুসি হয়, ধানের ভুসি।
হুম। সরষা খোল, গমদানা আর ভুসি একসাথে পাইল করে,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা। গম যে দেন, গমটাও কি ওই মেশিনে কোটা হয় না গোটা?
হ্যাঁ ওই আটা চাকি মেশিনে কুটানো, ওকে একটা গমকে 4 টুকরা 5 টুকরা করা হয়।
আধা, হ্যাঁ হ্যাঁ, আধা আধা ভাঙা করে আর কি।
হ্যাঁ আধা ভাঙা।
হ্যাঁ, মানে একদম পেশাই না করে আধা ভাঙা করে গম।
হুম।
আর ভুট্টা দেন কিনা?
ভুট্টা এখানে পাওয়া যায় না, ভুট্টা পাওয়া গেলে ভুট্টা দিতাম, কিন্তু ভুট্টা এখানে পশ্চিমবঙ্গে এভেলেবেল নেই।
হ্যাঁ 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 হ্যাঁ, ভুট্টাটা একটু কম এই দিকটাতে।
হুম হুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খড় এখানে কোথা থেকে নিয়ে আসেন?
খড় আসে আমাদের ডেবরা সাইড থেকে, গ্রাম সাইড থেকে।
আচ্ছা, মানে হচ্ছে একদম নিয়ে চলে যাবেন।
ওইখানে মানে পাইকার আছে, ওরা এসে এসে খড় পৌঁছে যায়
তাহলে একটা একটা গরুর পেছনে প্রত্যেকদিন হচ্ছে 300 টাকা করে মিনিমাম করে খাওয়ার যায়।
মিনিমাম। হুম। আমাদের যে গরু 12 থেকে 15 কিলো দুধ দিবে, তার পার ডে 300 টাকা খরচা।
আচ্ছা আচ্ছা, তো এখন হচ্ছে কত করে দুধ দেয় টোটাল, যদি আপনার এখন 11টা গরু দুধ দিচ্ছে এখন প্রত্যেকদিন?
11টা গরু আপনি এভারেজ যদি ধরতে হয় 7 কেজি করে ধরতে হবে।
আচ্ছা,
কেন কোনোটার কাছে 5 কিলো দুধ আছে, কোনোটার কাছে 4 কিলো আছে, কোনোটার কাছে 12 কিলো আছে, কোনোটার কাছে 15 কিলো আছে, তিনটা বসে খাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আবার হ্যাঁ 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 হ্যাঁ, এবারে 7 কেজি। হুম হুম,
এটা এভারেজ 7 কেজি করে ধরতে হবে।
তাহলে 77 লিটার হচ্ছে।
মোটামুটি 80-85 কেজির মতন দুধ আছে।
আচ্ছা, তাহলে ওই দুধ কিভাবে বিক্রি করেন?
দুধ আমাদের বাড়িতেই কাস্টমার আসে, এখান থেকে গরু মানে সামনে এসে দাঁড়িয়ে থাকে, গরু দোয়া হবে, এক একটা গরু দুয়ে খদ্দারকে দেওয়া হয়।
হুম হুম হুম, আবার আপনারা নিয়ে যান কিনা?
আছে কিছু খদ্দার যিনারা মানে বাইরে থাকেন, সার্ভিস করছেন, এবার ওনাদের বাড়িতে পৌঁছাতে হয়, ডেলিভারিটা করতে হয়।
বা দূরে দূরে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কেমন কেমন কি দাম যায় আপনাদের?
আমাদের পার কেজি 50 টাকা।
50 টাকা করে যায়।
হুম
আচ্ছা, তাহলে প্রায় প্রত্যেকদিন তাহলে 4000 টাকা করে প্রত্যেকদিন দুধ বিক্রি হয়।
হুম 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 হুম
তাহলে প্রত্যেকটা গরুর পিছনে আপনার খরচ হচ্ছে প্রায় 300 টাকা করে।
হুম।
আচ্ছা, তাহলে প্রায় সেম খরচ হয়ে যাচ্ছে তো।
ওতে এবার কি হয়, মানে আমাদের দেখুন একটু এপাশ সেপাশ করে চলে যায়।
হ্যাঁ
এবারে ধরুন এই মাসে যদি 20,000 টাকা বাঁচলো, 3 মাস পর আবার একটা গরু কিনতে হবে, তখন ওই টাকাটা এখানে ইনভেস্ট করতে হয়।
হ্যাঁ, আচ্ছা
তারপরে মাসে যদি 50,000 টাকা বাঁচলো, 2 মাস পর আবার দুটো গরু কিনতে হবে। কেন একটা গরু বাচ্চা দেওয়া মানে দুটো গরু দুধ বন্ধ হয়। এটা আমাদের ফার্মের, যে কোনো ফার্মের নিয়ম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এ নাকি আজকে আমার একটা গরু বাচ্চা দিল বলে কাল থেকে দুধ আমার 10 কিলো বেড়ে গেল, ওটা ভুল।
হুম হুম,
ও যখনই বাচ্চা দিবে দুটো গরু দুধ কমে যায়। যখনই দুটো গরু গাভীন হলো, তার জায়গায় আমাকে দুধের তো আমার তো 80 কেজি 85 কেজি খদ্দের আছে, সে দুধটাকে তো ভর্তুকি রাখতে হবে, আমাকে আবার দুখানা গরু কিনতে হবে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
তো এতে আমাদের কি হয়, রোজগার হয়, কিন্তু এই পাশ সে পাশ করে টাকা আমাদের আবার ওই এতে ইনভেস্ট করতে হয়।
হুম হুম। তাহলে মাসিক মাসিক রোজগার যদি আপনার ধরা হয় তাহলে কেমন কি রোজগার হয় প্রত্যেক মাসে প্রায় করে?
মোটামুটি আপনি 20,000 টাকা ধরেন না, লাভ 20,000 টাকা ধরেন।
লাভ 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 যদি ধরে তাহলে এই হচ্ছে 14টা গরুর পেছনে।
হুম হুম।
আচ্ছা,
এবার ওর মধ্যে ট্রিটমেন্ট আছে, রোগ জ্বালা, নিজের শরীরে খাওয়া দাওয়া, যা প্রফিট ছিল আগে ছিল, এখন আর নাই।
হুম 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 ও,
আর তার প্রত্যেক দিন খড়ের দাম বেড়ে যাচ্ছে, গম দানার দাম বেড়ে যাচ্ছে, খাবারের তো দাম দেখছেন তো।
হুম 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 হুম
একটা যদি আপনার বাড়িতে, মানে আমার বাড়িতে যদি ভেটেরিনারি ডাক্তার ঢুকলো, 500 টাকা ভিজিট, তারপর 1000-1200 টাকার ওষুধ।
হুম হুম
আর এই গরমকালে লেগেই আছে, একটা না একটা, একটা না একটা লেগেই আছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, কোনো না কোনো রোগ আসছে।
তো ওই জন্য আমরা রোজগারটা কোনোদিনও খুঁজে পাই না কি কি রোজগার হয়, চলে যায়।
হুম, চলে যায় এদিক ওদিক।
মানে খাওয়া পড়া উঠা বসা, মানে যে কোনো বাধা হয় না।
আচ্ছা আচ্ছা,
কিন্তু এইটাই যদি বলি কি বাড়িতে 1 লাখ টাকা খুঁজি, সেইটা হয় না।
সেটা হয় না।
কিন্তু 1 লাখ টাকা দরকার পড়লে আবার এখান থেকেই বেরিয়ে যায়।
আচ্ছা। হুম।
আমাদের
গরুর যে রোগ কোন সময়টা বেশি হয়, মানে এই গরমের সময় না বর্ষার সময়টা বেশি হয় আপনার মনে হয়?
রোগ এই গরমকালে, মানে শরৎ গরমের টাইপে বেশি হয়, আবহাওয়া চেঞ্জ হয়।
মানে যখন আবহাওয়াটা চেঞ্জ হচ্ছে। হ্যাঁ।
এই যে এখন যে গরমটা পড়ছে, ঠিক আছে, গরুর 2-5-10 দিন কষ্ট হচ্ছে, এইরকম ওয়েদারটা যদি কন্টিনিউ 15 দিন থেকে যায় আর কষ্ট হবে না।
হুম হুম
কিন্তু এরই মাঝখানে যদি কালকে বৃষ্টি হয়ে যায়, তখন কিন্তু প্রত্যেকটি গরুর শরীর খারাপ হবে।
আচ্ছা। হুম হুম। ও, মানে যখনই চেঞ্জ হবে তখনই হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, কেন এইগুলো দেশি গরু না, এখানে যে পশ্চিমবঙ্গে যে লোকাল দেশি গরুগুলো, তাদের এখানে আবহাওয়া স্যুট আছে, আর আমাদের এইসব গরু এখানে আবহাওয়া স্যুট নেই।
না না। হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই গরুগুলো যখন প্রথম নিয়ে এসেছিলেন, আপনার কাছে কতগুলো কেনা? আপনি যখন ব্যবসাটা শুরু করলেন কতগুলো কিনেছিলেন আপনি? মানে কোন কোন গরুগুলো কেনা?
আমার সবগুলোই কেনা, সবগুলো আমাদের সব বিহার আর উত্তরপ্রদেশ থেকে আসে।
আচ্ছা, কোথা থেকে কিনেছিলেন? ওইখান থেকেই কিনে নিয়ে এসেছিলেন।
হুম হুম হুম।
ও, আশা করি অনেক তথ্যই পেলেন দাদার কাছ থেকে। তো ভিডিওটা এখানেই সমাপ্ত করব। ক্যামেরাম্যান আগন্তুকের সঙ্গে আমি বিমল, আমার BM Biotech চ্যানেলের মাধ্যমে।